এই সন্ত্রাসী এবং উগ্রবাদী যারা সন্ত্রাসী গোষ্ঠী ছিল তাদেরকে হটিয়ে দিতে সক্ষম হয়েছে তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন তারপরও আশেপাশে কিছু দূরত্বে তারা ক্রমাগত ভিড় ছুটছে দল বাঁধছে পুনরায় আবার এই এই বিটিপি ভবন আক্রমণ করার চেষ্টা করছে সেটা আমরা এখন বিজেপি কালকে থেকে দখল করে এখানেই আছে তার সাথে পুলিশ এবং র্যাবও যুক্ত হয়েছে তো সব মিলিয়ে এই জায়গার এই স্থানের কোনো ধরনের জন্য আর অসুবিধা না হয় সেজন্য আমরা বন্ধ করি এই ব্যাংকচত্রের প্রফেসর ডিজি করে রেখে দিছে কেন দিছে জানেন উই তো আর্মি আর্মি বড় এতই বড় যে নিজের নিজেই মারবার পারে আর কাউরে লাগে না পুলিশের আইজি যদি বললানো যায় তাহলে বিজেপি ডিজি কেন থাকবি ওই ইলেকশন করবি ওই অন্তর্ঘাত করবি ও প্রধানমন্ত্রী কাটাল রানীর নির্দেশনা করবি এডিটা জাউর সিং মেরা দেন আলাদা দেন আলাদা দেন আলাদা মারেন আর সামনে থাকলে চালা মুখ ফাটে দিলাম নি একেবারে নাক মুখ ফাটে দিলাম নি হারাম জাদা এ জাউরা এ দাঁড়ান দাঁড়ান এটা সাহেব ওক ওক বাম্বু দাও এখনো শেষ হয়নি স্ক্রিনে রাখেন দেখে দেখে গালি না দিলে জোর শাসে না শৈলে এই এখন কবু অর্ডার দিছে তাই করেছি তাই না তোর অর্ডারের মধ্যে কি লিখে দিছিল দেশ বিরোধী ষড়যন্ত্র ওটা কছু তো নিজের কুরকুরে নিত কছু তো হাসিনা না পড়লে যে মোটা আজিজের মতো বিজিবি থেকে আর্মি চিফ জান বেনে দেয় সেই জন্য কইছিল কর্নেল রেদান ছিল না বিজেপি থেকে সাব মেশিন গান দিয়ে গুলি করে ছাত্র জনতার উপরে সেটা তো ওর কমান্ডেই হয়েছে উকেন পাঁচ সাত লাথি দিয়ে আর্মি ফেরত পাঠানো হয় নাই এগারো মাসের বেশি হয়েছে তো এক বছর হয়ে গেছে তো ইমরু স্যার আপনার যদি সব উপদেষ্টাদের কয়া দেওয়া লাগে কি করা লাগবে তাহলে কেমনি হবে রাখিছেন কেন উঠি ও বিজেপি থেকে না সরাইলো ওর গোষ্ঠী শুদ্ধ তাল গাছে তুলবো আমি কয়া দিলাম পরে আবার কয়েন না আমি ওয়ার্নিং দিই নাই দেখিছেন বিজিবি কত ভালো নির্বাচন দেখেন দেখেন ভালো করে দেখেন হ্যাঁ যাই হোক গরম দিয়া শুরু করে এখন এনা নরমে আসি হ্যাঁ একাডেমিক আলাপে এনা সুশীল সাজি সুশীল না হইলে তো আপনার আবার দাম দেন না হ্যাঁ সাজবো হ্যাঁ

এই লোকগুলি একদিন ধরে রাজনীতি করে আর কিছু করে না কিন্তু খালি রাজনীতি খালি রাজনীতি এটা আর্গুমেন্ট তৈরি করতে পারে না অনেকে কেবেন মির্জা ফকরুলকে আনার চাইতে কম বুঝে বিএনপির এত নেতা কি কম বুঝে আপনি সব বুঝে বসে আছেন সব জানতা আপনার চাইতে কি তাদের বুদ্ধি কম সিসি আমার সে বুদ্ধি কেন কম হবে ওনাদের বুদ্ধি বেশি নলেজ বড় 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 নলেজ হ্যাঁ জানেন না এক নলেজের বড় গল্প জানেন না আচ্ছা শোনেন এটা শফিক রহমান ভাই ওর জায়দায় দিনে লিখেছিলেন আসেন এবার বড় নলেজের গল্প শুনি তো ঘটক গেছে মায়ার বাপের কাছে বিয়ার তো আর বিয়ার কথা শুনে ক্ষুদ্র ভাতারা উৎসুক হয়ে উঠছে কিন্তু যদি কয় তো ঘটক পেয়েছে পোলা ভালো বংশও ভালো চাকরি করে দেখতে শুনতে ভালো রুচিবান শিক্ষিত হ্যাঁ তো আর বাপ বলে সবই তো বুঝলাম তো পোলার নলেজ কেন তো ঘটক মুখে কয় যে নলেজ বড়ই আছে গোসল করার সময় তাই দেখেছি আমি তাই উনাদের নলেজ বড় আছে এত বড় নলেজ কিন্তু রাষ্ট্রপতির না প্রাইম মিনিস্টারে তার না তাহলে কার বেশি বুঝে ওরা কার বেশি ক্ষমতা বুঝে না বাংলাদেশের সংবিধান অনুযায়ী আদালত আইন জুডিশিয়ারি হলো রাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান এমনকি সংসদ জনগণের প্রতিনিধকারী সংস্থাচ্ছে বেশি ক্ষমতা দেওয়া হয়েছে এদেরকে প্রাইম মিনিস্টারের ক্ষমতা কমানোর চেষ্টা করছেন আদালতকে রায় কয় বিভ্রম হাসিনা জুডিশিয়ারি শক্তিরে খায় ফেলেছিল কিন্তু জুডিশিয়ারি যে সবচেয়ে ক্ষমতাবান এটাই হলো বাংলাদেশের বিচার ব্যবস্থা শাসন কাঠামো রাষ্ট্রের সবচেয়ে বিপদজনক সংকট আপনি পিএম রাষ্ট্রপতির রাষ্ট্রপতি সরাইতে পারেন বি চৌধুরীকে সরাইল না খালেদা জিয়ার সংসদ

বিচারপতির চরিত্র ফুলের মতো পবিত্র তাহলে কিছু হবে না বিষয়টা না বুঝে দেখি কারণ এটা গুরুত্বপূর্ণ বিচারপতি বাংলাদেশে অপারেশন একটা ব্যবস্থা আছে নাম হচ্ছে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল দেখে মনে হয় খুবই গুরুতর এক ভারসাম্যপূর্ণ একটা প্রক্রিয়া হ্যাঁ কিন্তু এটা খেয়াল করেনি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল কাদের নিয়ে তৈরি প্রধান বিচারপতি আরো দুই বিচারপতি মানে বিচারকের বিচার করবে বিচারকই বন্ধু বিচার করবে বন্ধু যেন ধরা পড়া চোরের বিচার করতেছে চোরের মামা এটা কি আপনি ন্যায় বিচার বলবেন এই যে তত্ত্বাবধক সরকারের আইন ছিল না এটা কিন্তু সংসদ বানাইছিল জনগণের প্রতিনিধিরা বানাইছিল সেটা আদালত বাতিল করে দিল তার মানে জনগণের প্রতিনিধি আইন বানাবে সেটা চাইলে অনির্বাচিত আদালত বাতিল করে দিতে পারবে যে আদালত কোথাও কারো কাছে জবাবদিহি করে না তো এখন আপনি প্রস্তুত হতে পারেন আপনি তো কন দাদা যে জুডিশিয়ারি আইন এবং নির্বাহী এটার একটা ব্যালেন্স থাকতে হবে কন্যা একজন একজনকে সেকেন্ড ব্যালেন্স করতে হবে কন্যা তো তাহলে জুডিশিয়ারি যদি এটা নাই পারে তাহলে ব্যালেন্স থাকবে কিভাবে গুরুতর প্রশ্ন আসেন আর একটু দেখি তত্ত্বাবধায়ক সরকার আইনটা সংসদ পাস করেছিল মানে জনগণের প্রতিনিধিরা এটা আইন করেছে কিন্তু আদালত সেটাকে বেআইনি ঘোষণা করে বাতিল করে দিল এই প্রক্রিয়া আদালত নিজেই হয়ে ওঠে সর্বোচ্চ ক্ষমতা দল অথচ সে আদালত সরাসরি জনগণের কাছে জবাবদেহি করে না এখানে একটা গণতান্ত্রিক দ্বন্দ্ব সৃষ্টি হয় সংসদ বনম আদালত কার হাতে তাহলে চূড়ান্ত কর্তৃত্ব এটা গুরুত্বপূর্ণ একটা রাষ্ট্রীয় প্রশ্ন দার্শনিক প্রশ্ন রাষ্ট্রনৈতিক প্রশ্ন ধরেন ইসলামে এটা একটু বোঝার জন্য যে আসলে কার হাতে চূড়ান্ত ক্ষমতা এটা বোঝার জন্য আমি তো ইসলামিক ধারণার একটা ব্যাখ্যা নিয়ে আসি ধরেন ইসলামে আপনি আল্লাহ তাল্লার কোন শরিক কল্পনা করতে পারবেন পারবেন না আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই লা লাহা ইহু মহম্মদুর রসুল্লাহ হজরত মোহাম্মদ সাল্লাহ আল্লাহ তার প্রেরিত নবী আল্লাহর কোনো শরিক নাই এবং হজরত মোহাম্মদ উনার প্রেরিত নবী এই ফান্ডামেন্টালটা না আনলে আপনি মুসলমান না আপনাকে ইসলামের দরজা অতিক্রম করার সময় এই কলেমা উচ্চারণ করতে হবে ঠিক সেইভাবে রাষ্ট্রের বেসিক ধারণা হচ্ছে জনগণ রাষ্ট্রের মালিক আপনাকে বুঝতে হবে তার ক্ষমতা সার্বভৌম আইন বানানোর অধিকার কেবলমাত্র নির্বাচিত প্রতিনিধিদের আইন প্রণয়নের সাংবিধানিক ক্ষমতা সংসদের হাতে কারণ তারা জনগণের সরাসরি ভোটে নির্বাচিত তারাই জনগণকে প্রতিনিধিত্ব করে তারাই জনগণের ভয়েস আর বিচার বিভাগ নির্বাচন প্রক্রিয়া অংশ গ্রহণ করে না তাই তারা প্রতিনিধিত্বশীল না অপ্রতিনিধিত্বশীল আদালত কি প্রতিনিধিত্বশীল সংসদের সিদ্ধান্ত বাতিল করতে পারে এটা গণতান্ত্রিক অসাম্য তৈরি করে আদালতের এই ক্ষমতা মানে আইনসভা বা সংসদের আইনকে চ্যালেঞ্জ করার অধিকার সাংবিধানিকই কয়েলেও সেটাতে সীমা আছে আদালতের কাজ হলো আইন সংবিধান বিরোধী কিনা সেটা যাচাই করা এটাকে বলা হয় জুডিশিয়াল রিভিউ কিন্তু আদালত সংবিধান নিজেই ব্যাখ্যা দেয়া এমনভাবে পরিবর্তন করতে থাকে যেটা জনগণের ইচ্ছা ও বিরুদ্ধে যায় তাইলে আদালত নিজেই একটা শাসন হয়ে ওঠে শাসক হয়ে রুলিং ক্লাস ওঠে আদালত তখন গণতন্ত্রের অভিভাবক না বরং গণতন্ত্রের বাধা হয়ে ওঠে বাংলাদেশে সেটাই হইছে আদালতের ক্ষমতা সীমাহীন হইলে ব্যালেন্স অফ পাওয়ার ভেঙে পড়ে যদি আদালত চায় তাহলে সংসদে যে কোনো আইন বাতিল করে দিতে পারে তাহলে কে বেশি ক্ষমতা পান সংসদ না আদালত আদালত আবার সংসদ আদালতের বিচারপতি অপসারণ করতে পারে না বুঝছেন তাহলে এখানে তো কার্যকর থাকে না অর্থাৎ আদালত নিজেই একটা অদৃশ্য স্বৈরতন্ত্রের রূপ ধারণ করে ততাবধক সরকারের আইন কোন একটা দলের ইচ্ছার ফসল ছিল না তো এটা সর্বদলীয় হয়েছিল। জনগণের আস্থার ভিত্তিতে এটা প্রতিষ্ঠিত হয়েছিল আদালত এটাকে শুধুমাত্র ব্যাখ্যার খেলা দিয়া বাতিল করে দিল তাহলে তো আইনের যে একটা গণতান্ত্রিক ভিত্তি আছে সেটাই প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে তো আদালতের তো একটা ভূমিকা থাকা জরুরি কিন্তু কিন্তু সেটা সীমিত সেটা কি আসলে আরেকটু বুঝে দেখি আদালতের যদি এই ক্ষমতা না থাকে তাহলে তো ব্যালেন্স অফ পাওয়ার হবে কিভাবে তাই না এই প্রশ্ন তো সরাসরি চলে আসে আদালতের কাজ হবে আইনের ভাষাগত নীতিগত ব্যাখ্যা এবং সাংবিধানিক সীমা নির্ধারণ করা কিন্তু রাজনৈতিক সিদ্ধান্ত এবং প্রক্রিয়ায় হস্তক্ষেপ করে না হাসিনার আদালত রাজনৈতিক সিদ্ধান্ত এবং প্রক্রিয়ায় হস্তক্ষেপ করছে ভারসাম্য তখনই থাকে যখন আদালত সরকার বা সংসদের অন্যায় রায় থামাইতে পারে কিন্তু গণমতের চূড়ান্ত রূপ একটা আইন বাতিল করার ক্ষমতা সাবধানে এবং সীমিতভাবে প্রয়োগ করে আদালত যদি এমন ক্ষমতা পায় যে জনগণের প্রতিনিধিরা যে আইন মানাবে তাই সে বাতিল করে দিতে পারে এবং সে নিজে কোন জনগণের আদালত না সে গণতন্ত্রের উপরে বসা এক নির্জীব অভিজাত শ্রেণীর সরকারের আইনের তাই শুধু একটা রায় না এটা ছিল গণ ইচ্ছার বিরুদ্ধে আদালতের বিদ্রোহ আর এই বিদ্রোহের পরিণতি আজ দেশের রাজনৈতিক দুর্ভিক্ষ দেশের সমস্ত সংকট এইবার আসেন সংস্কার নিয়ে আরো একটু গভীরে আলোচনা করি প্রেসিডেন্ট সরকার নানা ধরনের সংস্কার সংস্কার করছে এই সংস্কার কারা করিচ্ছে কিভাবে করছে এটা বুঝে কিনা সেটা একটু বুঝে দেখি আজকের নতুন বাংলাদেশে সংস্কারের জন্য বিভিন্ন প্রস্তাব নিয়ে আলোচনা করা হইতেছে আবার যাতে বিগত পনেরো বছরের ফ্যাসিবাদ বাহাত্তর বা পঁচাত্তর সালের ফ্যাসিবাদ বাকশাল বাংলাদেশে পুনরায় প্রতিষ্ঠিত হতে না পারে সেজন্য নানা পক্ষ নানা মত প্রস্তাব নিয়ে আলোচনা করতেছে এটার জন্য প্রফেসর একটা ঐক্যমত কমিশন করেছেন সেটার সদস্য হচ্ছে আলী রিয়াজ বদিউল আর মজুমদার আর ইফতেকার মাল তিন্ডামাল প্রথম আলোর মার্কামার আল স্পেন্সার এরা কি ধরনের প্রস্তাব দিতে পারে সেটা না বললেও চলে হ্যাঁ এই টাকাটা যেমন আমি bambu দিছিলাম না একবার দিছিলাম না মনে আছে না ওরে এনে বসে দিছে প্রফেসর প্রথম আলো এসব सुशील প্রগতিশীল মালদের দিয়া 111 এর পরে সংস্কার করাইতে গিয়েছিল তখনকার ভারতের দালাল মইনউদ্দিন ফকরউদ্দিন সরকার একই सुशील প্রগতিশীলদের টটকা প্রস্তাব দিয়া উদ্দদেশ জারি কইরা বিভিন্ন সংস্কার করছিল যার প্রত্যক্ষ পরিণতি হচ্ছে হাসিনার ফাইসিবাদ এক বেল তলাতে এই নেরা বুদ্ধিজীবী सुशील এই জাতিকে কয়বার নিয়ে যাবে চুয়াত্তরের বাকশালী সংবিধান হাসিনার ফ্যাসিজম এসব তো আসমান থেকে নেমে আসে নাই বারবার একই মার্কা মারা সব দালাল ল্যাসপেন্সার বুদ্ধিহীন মূর্খ কামাল হোসেন রেমান সোহান ইফেকারুজ্জামান মতি মাপুজেদের টোটকা জাতিকে গিলায় বারবার আমি ফ্যাসিজম প্রতিষ্ঠার সুযোগ করে দেওয়া হইতেছে এবারও সে একই চক্রান্ত হইতেছে আর জাতি সে সমস্ত খেয়াল না করে বসে বসে আঙুল চুষিচ্ছে